আপনি জাস্ট সুন্দর করে বলে দেন যে আমাকে একটা মেসেজ দিবা আমি তোমাকে ব্যাক করবো ইনশাল্লাহ তুমি আমাকে আরেকটা মেসেজ দিবা ইমার্জেন্সি হলে কল করবা আমি যদি কেটে দিই একটু অপেক্ষা করবা বেশি ইমার্জেন্সি হলে একটু মেসেজ দিয়ে দিবা আপনি বলেন দেখেন কাজে আসে কিনা আর ঠিক আপনি অনেক কাজের ভিতরে বসকে যেমন রিপ্লাই দিছেন বিজনেসে ই কমার্সে যেমন সময় দিছেন অথবা ফ্রেন্ডকে যেভাবে টাইম দিছেন অথবা খুব ইম্পর্টেন্ট একটা আপনি ইমেল যখন চেক করছেন ওই ফাঁকে জাস্ট লিখে দেন হালকা করে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ হ্যাঁ আলহামদুল্লাহ অফিসে আসছি বা অমুক জায়গায় আসি হ্যাঁ খেয়ে নিছি তোমাদের কি অবস্থা আছে ঠিক আছে আমি তোমাকে কিছুক্ষণ পরে ফোন দিচ্ছি এটা আপনার কাছে মনে হবে আমি কি বাধ্য নাকি আমি কোর গোলাম নাকি না এরকম মনে হতে পারে আপনার ভিতরে অহংকার আপনাকে এমন বোঝাইতে পারে বাট না এটা আপনারা তার কানেকশনটাকে মজবুত করতেছে নাথিং এলস আপনার আর আপনার ওয়াইফের মধ্যে যে কানেকশন আছে এটাকে দৃঢ় করবে আপনি অবাক হবেন যখন আপনি এরকম রুটিন মেনটেন করবেন আপনি যখন কোথাও যাবেন খুব জরুরি কাজ আপনি বলবেন যে আলাইকুম আহমতুল আমি একটু এভাবে আছি তুমি খুব বেশি জরুরি না হলে আমাকে কল দিও না বা হালকা করে একটু মেসেজ দিও একটু খবর বলিও তোমাদের কি অবস্থা বাচ্চাগুলোর কি অবস্থা বা আব্বা কি অবস্থা কি রান্না করছো আম্মার কেউ খবর আব্বার কি খবর আপনার বাবা খবর নিবেন তার থেকে নেন না আপনি আপনার ওয়াইফকে ফোন দিয়ে ভালো মন্দির খবর জিজ্ঞেস করে আপনার বলেন যে আমার আব্বাকে দাও আম্মাকে দাও আপনার আম্মাকে ফোন দেন ফোন দিয়ে কথা বলেন কথা বলে যে আম্মা একটু অমুককে দাও আমার একটু আয়সাকে দাও খাদিজাকে দাও হাফসাকে দাও আপনি একটু বলেন সুমাইয়াকে দাও আপনি বলেন কুলসুমকে দাও আপনি বলেন আপনি দেখেন